বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে সবাইকে যে জিনিসটা দেখাবো খুবই গুরুত্বপূর্ণ এবং সবথেকে চর্চার বিষয়, সেটা হচ্ছে পায়রার ছাতি বা chest. তো chest অনেক রকম হয়ে থাকে, কিন্তু যে বেস্ট chest, এই যে এরকম chest চওড়া হলে ভালো, বা তার মধ্যে কী মাপ, সঠিক মাপটা কী, সেই জিনিসটা কিন্তু সঠিকভাবে জানতে পারলে পায়রা কিন্তু খুব ভালো হয়, ঠিক আছে। তো সেই মাপটা এবং সঠিক মাপ এবং কিছু ডেঞ্জারাস পায়রার মধ্যে তাদের chest আপ কেমন থাকে সেটাও বলবো। ভিডিওটা কন্টিনিউ করুন, পুরো ভিডিওটা যত দেখবেন তত কিন্তু বেশি ইনফরমেশন জানতে পারবেন। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকমই নতুন নতুন ইউনিক কনসেপ্টে আমি ভিডিও দিই। তো চলুন দেখাই যে কী কী পয়েন্ট আছে, গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রথমেই আমরা বলি, যে সমস্ত পায়রার, এটা সবাই জানেন, যে সমস্ত পায়রার ছাতি বা chest, এই যে হচ্ছে ছাতি বা chest, এই যেটাকে বলা হয় এইটুকু, এই অংশটাকে, তো এটা যত চওড়া হয়, এই দেখুন কতটা চওড়া, এই যে দেখুন 5 আঙ্গুল, ঠিক আছে। তো এরকম যতটা চওড়া হবে সেই পায়রা কিন্তু তত ভালো বলে গণ্য করা হয়, ঠিক আছে। সেই পায়রা দেখা গেছে খুব ভালো হয়। তো chest যত বড় হবে তত কিন্তু দমের ক্ষেত্রে বেশি ভালো হয়। chest বড় হলে মানে দম ভালো হয়, এটা অবশ্য মনে রাখবেন। এবার চেস্টের মধ্যে কিছু ব্যাপার আছে যেগুলো আপনারা জেনে রাখুন। আচ্ছা, চেস্টের মধ্যে দেখবেন যেই chest হবে এরকম বক্সের মতো, এরকম দেখুন বক্সের মতো, বক্সের মতো, বা উপর দিকটা একটু চওড়া, নিচের দিকটা হালকা এরকম নেমে এসছে ভি আকৃতিতে, সেটা হচ্ছে সবথেকে বেস্ট। এই যে উপরে এরকম এরকম দেখুন, উপরে এরকম চওড়া হবে আর নিচে যদি এরকম ভি এর মতো আসে, এটা অনেকটা দেখুন গোল মতো আছে, যদি ভি এর মতো আসে সেটা হয় সবথেকে ডেঞ্জারাস, ঠিক আছে। এবারে যে পয়েন্টটা বলবো একদম ইউনিক কনসেপ্ট, যারা কিনা সিনিয়র আছেন তারা লক্ষ্য করেছেন, যে সমস্ত পায়রার বুকের মাঝখানে এরকম ভাঁজ থাকবে, এরকম ভাঁজ, এরকম ভাঁজ থাকবে আর মনে হবে দুটো বুক, সেই পায়রা কিন্তু খুব ভালো জেনারেশন এবং খুব ভালো ডেঞ্জারাস হয়, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। এটা একটা আলাদা ইউনিক কনসেপ্টে বললাম, আপনাদের যদি এরকম থাকে তো লক্ষ্য করবেন যে ভালো পায়রার কিছুর মধ্যে এরকম মাঝখানে এরকম ভাঁজ থাকে, এরকম এরকম মাঝখানে ভাঁজ থাকে, এই এরকম এরকম ভাঁজ থাকে মাঝখানে, ঠিক আছে, এটা লক্ষ্য রাখবেন। এরকম কিন্তু দেখা যায় ভালো পায়রার ক্ষেত্রে। তো পরবর্তী যে বিষয়টা আমরা চেস্টের মধ্যে দেখব, সবসময় যে কোনো পায়রা দাঁড়িয়ে থাকলে দাঁড়ানোর পরে দেখবেন চেস্টটা যত মাটির থেকে উপরের দিকে থাকবে সেটাকে তত বেশি বেস্ট বলা হয়। মানে বুকটা যত এরকম উপরের দিকে থাকবে, এরকম নর্মালি তো এরকম থাকে, এরকম নিচু থাকলে কিন্তু সেটা নেবেন না, যতটা এরকম উঁচু থাকলে এটাও চলবে, আর এরকম উঁচু থাকলে পরে আরও ভালো চলবে, ঠিক আছে। যত চেস্টটা উপরের দিকে থাকবে, মানে উপরের দিকে রাখবে, সেটা কিন্তু তত বেশি বেস্ট, এটা মাথায় রাখবেন। তো চেস্টের মধ্যে কিন্তু অনেক পয়েন্ট আছে, এগুলো খেয়াল করলে পরে আপনারা ধারণা নিতে পারবেন। যাই হোক, এই হচ্ছে চেস্টের ভালো ভালো পয়েন্ট। এরপরে যে বিষয়টা দেখবেন, চেস্টের মধ্যে এই যে কাঁধটা আছে না, এই কাঁধটা কিছু পায়রার এরকম চেস্টের পিছনে থাকে, কিছু পায়রার চেস্টের বাইরে থাকে। তো সেটা মূল ফ্যাক্টর না, সেটা কোনো ব্যাপার না, সেটা না দেখলেও হবে। আর এই কাঁধ নিয়ে আমরা একটা ভিডিও অবশ্যই দেবো, একটা ডিটেলসের ভিডিও। তো chest আপের মধ্যে যেটা আর একটা মেন বিষয়, যে সমস্ত পায়রা এরকম chest তো বড় হতেই হয়, তার সাথে তো পিছনটা যদি চিকন হয়, হ্যাঁ চিকন হয়, এবং যদি লেজটা উপরের দিকে থাকে নৌকার মতো, সেটা হয় the best, all the best, সব পায়রার উপরে থাকে সে।
এটা কিন্তু লক্ষ্য রাখবেন, এটা কিন্তু খুব ভালো একটা পয়েন্ট, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা চেস্টের মধ্যে আরেকটা জিনিস বলি, যখন পায়রা এইভাবে ধরবেন, এই যে এই পিঠ এবং এই যে বুকের হাড়, এটা যদি এরকম চাপা হয় না, সেটা একটু কম নেওয়ার চেষ্টা করবেন। ভালো করে বুঝুন হিসাবটা। এই পিঠ আর এই যে দেখুন, এই যে এর যে সেটা চওড়াটা দেখুন, এই ঠিক এতটা, ঠিক আছে। তো এই চওড়াটা মোটামুটি কম নেবেন না, এরকম বেশি থাকলে কিন্তু ভালো হয়। দেখুন চওড়া কতটা চওড়া আছে, যদি ছোটো কম থাকতো তাহলে কিন্তু পায়রা সমস্যা হতো। এই দেখুন অনেকটা চওড়া আছে, যদি আর একটু হয় সে ভালো হয়, ঠিক আছে। তো এটা একটু চওড়া থাকলে ভালো হয়, এটা লক্ষ্য রাখবেন। এটা কিন্তু চেস্টের মধ্যেই পড়ে, ঠিক আছে। একদম নতুন কনসেপ্টের ভালো ভালো পয়েন্টগুলো বলা হচ্ছে। যদি যাদের ভালো লাগবে পয়েন্টগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এই সমস্ত পয়েন্টগুলো দেখা উচিত সবাইকেই। কারণ পায়রা আপনারা যখন ব্রিডিংয়ে দেবেন তার আগে এই সমস্ত ব্যাপারগুলো আপনারা জেনে নিলে পরে আপনাদের যে পরবর্তী জেনারেশন বেরাবে সেটা ভালো বেরাবে, ঠিক আছে। এগুলো দেখে হিসাব করে যদি জোড়া দিন। আর জোড়ার ক্ষেত্রে আমরা অবশ্যই ভিডিও দেবো পরবর্তীতে, আর বিভিন্ন ভিডিও আসবে যেগুলো নতুন ইউনিক কনসেপ্টে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে পায়রার বিষয়ে, পায়রা চেনার বিষয়ে, বা কোনো যদি অসুবিধা হচ্ছে যারা নতুন বিশেষত, তো তাদের জন্য আমি আছি। আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কথা বলতে পারেন। আমার যতটা চেষ্টা আমি সাপোর্ট করবো, ঠিক আছে। যারা নতুন তারা অবশ্যই দেখুন, ভালো লাগবে, কারণ ভালো ভালো পয়েন্টই বলবো, ঠিক আছে। তো চেস্টটা আপনারা বুঝিয়ে গেলেন, একদম বেস্ট chest দেখিয়ে দিলাম। এটা হচ্ছে পায়রার ছাতি। তো এগুলো লক্ষ্য রাখবেন, পায়রা কিন্তু খুব ভালো হবে।